আবার তোকে কেন গাড়ির নাম দিছ আনন্দ পরিবহন, এ আমনগো দেন কেন গাড়ির ব্রেক লাইট নাই, হেডলাইট নাই। আপনারা তো মানুষের জীবনের হেডলাইটে বাধ্য করে দেন, তো আনন্দ পরিবহন উড়ি জীবনটারে কেন অন্ধকার বানাইয়েন না। আসসালামু আলাইকুম। কিছুদিন আগে কেন মাইক্রো একখান অ্যাক্সিডেন্ট হয়ে কেন মানুষ সাতজন মারা গেছে না? আজকে সকাল আটটা বাজে কেন আবার এক বাস আঙ্গ লক্ষ্মীপুর সড়কের মধ্যে বাস একখান হে চন্দ্রগঞ্জ বাজারের মধ্যে হে আবদার খালার মধ্যে কেন হয়ে গেছে, মানুষ নজন মারা গেছে আর অন্য অন্য মানুষের অসুস্থ তাগরে হসপিটালে লই গেছে। হেলো এইভাবে দেন তারা গাড়ি চালায়, তোরা যে ড্রাইভার গুনে তোরা অন করতে যাইলে ড্রাইভার গুনে গাত লাগিয়ে যেতে পারে। কিছু কিছু ড্রাইভার আছে কেন মানে বেতালে গাড়ি চালা, হাগলই গাড়ি চালা, মনে হয় এগুনের কেন চোদ্দ গোষ্ঠী উদ্ধার করিয়া লাইতেছে, ইয়ালে এগুনে হাগলই দৌড়ে গাড়ি লই। সড়কগুলা খুবই খারাপ, আঙ্গুর লক্ষ্মীপুর রাস্তাঘাট এত পরিমাণে ভাঙ্গা চূড়া, কিলে সরকার নাই তো এলজেডি এলাগুন মরি গেছে। হে সৈন্যের লগল কইতাম যাইলে তখন কবে আই ফি এসা খারাপ রাস্তার যে অবস্থা, আরো কেন তুফান করি গাড়ি চালা হেগুন্ডে কেন মালিকে যে মালিক গুনে এ হালার ঘর হালা তোগর কইতেছি তোরা দেন কেন এ গাড়ি আলা গুন্ডে কেন টাইম দি দেস। হেগুনে হে নোয়াখালী চৌমুহনী চৌরাস্তা তোর গাড়ি এটা দৌড়ে ইয়ে লক্ষ্মীপুর হেগুনে হাগলে ইয়ে আজ যেদিন এতুকা মানুষ মরি গেছে, তোকে কেন কোনো চোদ্দ গোষ্ঠী এগুনে ড্রাইভার দিতে পারবো? হুম না এই মানুষের তোরা ফিরে দিতে পারবি? তোরা ড্রাইভার তোরা মালিক গুনে দেন এর কোনে জারগামি করস, হুম মানুষ এগুন দেন আজকে মরছে, একটা মানুষ তোরা দায় দিতে পারবি তোরা ক? আবার তোকে কেন গাড়ির নাম দিছ আনন্দ পরিবহন, তোকে আনন্দ পরিবহনের মধ্যে যদি কেন এ নোয়াখালী এ লক্ষ্মীপুরের মানুষ আজ যদি উড়ে, আয় আমনগর কইতেছি লাগলাম আপনারা আড়ি যাইয়েন, তো আনন্দ পরিবহন উড়ি জীবনটারে কেন অন্ধকার বানাইয়েন না। কিলে এটা আনন্দ পরিবহন নামে কি কিছু কথা বুঝছেন বাবুরে? আপনাকে আল্লাহ দোয়াই, গাড়ি চালান আস্তে ধীরে চালান, ধীরে চালান, সুস্থ সুস্থ মেজাজে চালান, এর কোনো গরম মেজাজ লই কেন গাড়ি চালাইয়েন না। আপনাদের টাইম কই দিছে সাতচল্লিশ মিনিটে আপনারা চৌমুহনী চৌরাস্তা তো লক্ষ্মীপুর আইতে হইব। আপনারা নাই ব্রেক, নাই এন্টিগার্ডার, নাই হেডলাইট, নাই ব্রেক লাইট, কিছুই নেই। আপনারা তো মানুষের জীবনে হেডলাইটে বাধ্য করে দেন। হ্যাঁ আজকে কন না কন, আজকে মানুষের দেন এইভাবে আপনারা কেন মৃত্যুর দুয়ারে ঠেলে দেন? হ্যাঁ জীবনটা লই চলে যান আপনাকে সামান্য ভুলের কারণে। আবার ওই বাংলাদেশের সরকার হালার ঘরে হালাগল কেন কদিন ওরে এক চোরাইয়ে, কদিন ওরে এক চোরাইয়ে, এক চোরাই কেন গাছ গাছাড়া সব কাড়ি লই চলে গেছে রাস্তাঘাটে। অন গাড়ি অ্যাক্সিডেন্ট হলে ডাইরেক্ট হানি, আর ন ডাইরেক্ট কেন গোরস্থানে। হ্যাঁ গাছ গাছাড়া থাকলে তো আগে গাছ গাছাড়া ট্যাকেল দিত। এই জন্য কইতেছি মালিক ভাই তো করে কইতেছি, হয় তোরা মরি যা আর ন কেন গাড়ি গোড়াই গিয়ে উডালা। আর তোকে ড্রাইভার করে কইতেছি, তোর মতো কিছু নিমুখারাম ড্রাইভার আছে না, হ্যাঁ কিছু কিছু ড্রাইভার আছে না, অন আবার কই না ব্যাক ড্রাইভারে কই কি লাইও ড্রাইভার, তোর মতো কিছু কেন হালার ঘর হালা আছে মদ খাই গাড়ি চালা, গাঞ্জা খাই গাড়ি চালা, আমার চোখের দেবা।
তোর কইতেছি মদ গাঞ্জাতন তোরা বাড়িয়া মানুষে বাঁচা, মানুষের রক্ষা কর। বাংলাদেশের মধ্যে যে পরিমাণে কেন সড়ক দুর্ঘটনা ঘটে, হ্যাঁ, আপনি অন্য অন্য দেশের মধ্যে হিসাব করিসান বাংলাদেশে যে পরিমাণ ঘটে, এটা আপনার মানে রাষ্ট্রে কেন আপনার ইয়ে হিস করিয়া লেবে, এত এত পরিমাণে বাংলাদেশের মধ্যে কেন দুর্ঘটনা ঘটে। এই জন্য কইতেছি মানুষের রক্ষা করেন, মানুষের দুর্ঘটনার তন কেন বাঁচান, আর এইভাবে মানুষের মারিয়েন না। আপনার কাছে কিছু ভুলের কারণে আজকে এতটা মানুষ মরি যাইলো, নয় জন মানুষ মরে যাইলো, হ্যাঁ, এদের ড্রাইভারটা দিবটাকে? হ্যাঁ, আজকে কেন ফায়ার সার্ভিসে আইয়ে আইয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে কেন সকাল আটটার দিকে, ফায়ার সার্ভিসে এসে কেন দুপুর দুইটার দিকে? তোরা কি অন কি বাল ফালানোর লাই আইছত? হ্যাঁ।